ইউনূস সরকার ব্যর্থ, সেটা আবারও প্রমাণিত হলো। কেননা আমরা দেখেছি যে গতকালে যে কার্যক্রম নিষিদ্ধ দল আওয়ামী লীগের যে তাদের যে আগামী তেরো তারিখ লকডাউনকে উপলক্ষ করে তাদের যে বিভিন্ন কার্যক্রমগুলো তারা গতকাল মানে সফলভাবে করেছে, সেটাই ব্যর্থতার পরিচয় দেয়। কেননা আমরা দেখেছি সেখানে কার্যক্রম নিষিদ্ধ দলে আওয়ামী লীগের বিভিন্ন কর্মীরা তারা বিভিন্ন জায়গায় বেশ কয়েকটি বাসে আগুন লাগিয়ে দিয়েছে। ইভেন এনসিপির কার্যালয়ের সামনে গিয়ে তারা ককটেল বিস্ফোরণ করতে গিয়ে সেখানে একজন যুবক হাতে নাতে ধরা পড়েছে এনসিপি কর্মীদের, নেতাকর্মীদের হাতে। সেই কথাটা আমি বাদ দিলাম। কিন্তু ইউনূস সরকার ব্যর্থতার যে কারণটা বা ব্যর্থতা হয়েছে সেটা একটু পর্যবেক্ষণ করলে আপনারা বুঝতে পারবেন। দেখেন, গত এক বছরের উপরে হয়ে যায়, প্রায় চোদ্দ মাস, চোদ্দ মাসের ভিতরে ইউনূস সরকার এই কার্যক্রম নিষিদ্ধ দল আওয়ামী লীগকে এখন পর্যন্ত তাদের যে কার্যক্রমগুলো থামাতে পারেনি। কিন্তু আওয়ামী লীগ এমন একটি দল বা এমন একটি প্রতিষ্ঠান যে তার কার্যক্রম নিষিদ্ধ আইনিভাবে যদি আপনি যদি বাস্তবায়ন করে মনে করেন যে তার কার্যক্রম নিষিদ্ধ করা যাবে, তাহলে আপনি ডক্টর ডক্টরইউনুস ভুল করছেন। কারণ আওয়ামী লীগ হচ্ছে সেই দল যে দলটা স্বাধীনতার পূর্ববর্তী সময় তারা নেতৃত্ব দিয়েছে, স্বাধীনতার যুদ্ধে তারা নেতৃত্ব দিয়েছে, স্বাধীনতা পরবর্তী সময় তাদের কার্যক্রমগুলো দেখেছে। ইতিহাস ঘাটলে দেখা যাবে যে আওয়ামী লীগ এমন একটি দল যাকে শুধুমাত্র আপনি আইন প্রক্রিয়ার মাধ্যমে যদি দামিয়ে রাখার চেষ্টা করেন, সেটা হচ্ছে আপনার সবচেয়ে বড় ব্যর্থতা। আর আপনি কিভাবে ভাবলেন যে আওয়ামী লীগ যে কার্যক্রম আইনিভাবে আপনাকে যদি তাকে নিষিদ্ধ করে তার সমস্ত কার্যক্রম আপনি থামিয়ে রাখতে পারবেন, এটা শুধুমাত্র একটা শিশু বাচ্চার মতো আপনার মাথায় এই কাজটি করেছে, আর কিচ্ছু না। কারণ আওয়ামী লীগের যারা কর্মী, আওয়ামী লীগের যারা নেতা কর্মী, আজকে দেখেন যে আওয়ামী লীগের কিন্তু একটা সিনিয়র নেতা দেশে নাই, কিন্তু তাদের যে কর্মী বা সমর্থক যারা আছে তারা কিন্তু তাদের সেই অর্ডার বা তাদের হুকুম মতো তারা কাজ করে গেছে। গতকাল আপনারা দেখেছেন তেরো তারিখ, এখনো মাঝখানে আর একদিন বাকি আছে, কিন্তু তাদের কার্যক্রমগুলো শুরু হয়ে গেছে দশ তারিখ থেকে। তাদের যে গতকালে তাদের ভূমিকা বিভিন্ন জায়গায় দেখেছি, সেখানে মিছিল হয়েছে, বাসে আগুন দিয়েছে, তারা মানে একটা আন্দোলন করতে যে সমস্ত কার্যক্রমগুলো লাগে তারা কিন্তু করে ফেলেছে। এখানে ইউনূস সরকার তার ব্যর্থতা দায় কিন্তু ইউনূস সরকারকে নিতে হবে, কেননা এই আওয়ামী লীগকে কার্যক্রম নিষিদ্ধ করে দিয়েছে ইউনূস সরকার। আর ইউনূস সরকার যদি সেটা সফলভাবে যদি সেটা প্রয়োগ না করতে পারে, তাদের কার্যক্রমগুলো যদি দামিয়ে রাখতে না পারে, তাহলে ব্যর্থতার দায় কি? আজকে আওয়ামী লীগের এই সমস্ত কার্যক্রমের জন্য রাজনৈতিক অঙ্গনে একটা অস্থিরতা বিরাজ করছে, অস্থিরতা পরিবেশ সৃষ্টি হয়ে গেছে অলরেডি। আমরা দেখেছি যে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হবে, সেই নির্বাচনকে উপলক্ষ করে আওয়ামী লীগের যে তাদের যে তৎপরতা, সেই তৎপরতা কি দামিয়ে রাখতে পারবে? আমার তো মনে হয় না যে ইউনূস সরকার দামিয়ে রাখতে পারবে না। আর ইউনূস সরকার ব্যর্থতার মূল কারণটা কি সেটা একটু আলোচনার বিষয় আছে। দর্শক আপনার সাথে থাকবেন, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। ইউনূস সরকারের ব্যর্থতার দায়টা সবচেয়ে বড় আমি যেটা মনে করি সেটা হচ্ছে যে যখন ইউনূস সরকার সরকার গঠন করলো, তখন গত সতেরো ষোলো সতেরো বছরে যে আওয়ামী লীগের শাসন আমলে তাদের যে বিভিন্ন সেট আপ গুলো ছিল, এই সেট আপ গুলো সে ভাঙতে পারেনি। বিশেষ করে প্রশাসনিক ডিপার্টমেন্টের যে সেট আপটা ছিল, অর্থাৎ ষোলো বছরের যে আওয়ামী লীগের যে বিভিন্ন নিয়োগপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা থেকে শুরু করে কনস্টেবল পর্যন্ত সবাই কিন্তু আওয়ামী লীগের শুভাকাঙ্ক্ষী, কেউ কিন্তু আওয়ামী লীগের অশুভাকাঙ্ক্ষী না। তারা সবসময় চাইবে আওয়ামী লীগ ফিরে আসুক, আওয়ামী লীগের কার্যক্রম শুরু হোক, আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসুক, এটাই তারা চাইবে। এই যে দেখেন গতকালের যে ভূমিকাটা, প্রশাসনিক যে ভূমিকাটা, এই প্রশাসনের উপর ডক্টরইউনুস কতটা নির্ভরশীল হতে পারে বা কতটা মানে আশান্বিত হতে পারে যে এই প্রশাসন আওয়ামী লীগকে দামিয়ে রাখবে বা আওয়ামী লীগের কার্যক্রমকে তারা দামিয়ে রাখবে, এটা কিভাবে সম্ভব? আপনারা মনে করেন যে ষোলো বছরে যে প্রশাসনকে আওয়ামী লীগ সাজিয়ে রেখেছে, সেই প্রশাসনের কর্মকর্তা বা সেই প্রশাসনের কনস্টেবলরা যারা, সৈনিকরা যারা আছেন, তারা কি কেউ কি চাইবে যে শেখহাসিনা তথা আওয়ামী লীগের ভরাডুবি হোক বা শেখহাসিনা বা আওয়ামী লীগের একবার বিন্যাস হয়ে যাক, সবকিছু শেষ হয়ে যাক, এটা কি তারা চাইবে? কখনোই চাইবে না। যদিও তারা সরকারের অধীনে চাকরি করে, ডক্টরইউনুসের অধীনে বর্তমানে এখন চাকরি করতেছে, ডক্টরইউনুস যেহেতু সরকার প্রধান, সেহেতু তারা হয়তো কিছু হুকুম তাদের পালন করতে পারে, কিন্তু আপনি পর্যবেক্ষণ করে দেখেন যে যদি আওয়ামী লীগের কার্যক্রম পুনরায় শুরু হয়ে যায়, যেমন গতকালের যে পরিস্থিতিগুলো আমরা লক্ষ্য করে দেখেছি যে তাদের যে কার্যক্রম শুরু হচ্ছে, এই কার্যক্রমে পুলিশের ভূমিকাটা কতটুকু গুরুত্বপূর্ণ ছিল। আমরা যদি একটু একটু বলি যে পুলিশ প্রশাসন যদি আওয়ামী লীগের কর্মীরা মাঠে নেমে যায়, আমার মনে হয় না যে পুলিশ প্রশাসন তাদের যে নিজস্বতা, সক্রিয়তা বা নিজস্ব যে তাদের যে কার্যক্রমগুলো সেটা পরিপূর্ণভাবে পালন করবে, এটা আমার কাছে বোধগম্য হয় মনে হয় না। আর ইউনূস সরকার সবচেয়ে বড় ব্যর্থতা এখানে, যদি ইউনূস সরকার যদি সরকার গঠন করার পরে এই পুলিশ কর্মকর্তা থেকে শুরু করে কনস্টেবল পর্যন্ত গত ষোলো বছরের যে সেট আপটা ছিল, সেট আপটা যদি ভেঙে দিতে পারতো, এবং ষোলো বছরে যারা ওএসডি ছিল বা চাকরি থেকে বরখাস্ত করা হয়েছিল তাদেরকে তাদেরকে যদি পুনর্বাসন করতো, তাহলে আমার মনে হয় যে প্রশাসনটা এই ডক্টরইউনুসের অধীনে থাকতো। কিন্তু ফুললি এই প্রশাসন এখন ডক্টরইউনুসের বিপক্ষে বা নীরবতা পালন করতেছে, বিপক্ষেও যাচ্ছে না কেউ, আবার পক্ষেও থাকতেছে না, মধ্যস্থতা ভূমিকা পালন করতেছে। এই কর্মকর্তা থেকে শুরু করে এই সৈনিক ডিপার্টমেন্ট কখনোই আওয়ামী লীগের কার্যক্রমকে দামিয়ে রাখবে না। আর এখানে সবচেয়ে বড় ব্যর্থতা হচ্ছে ডক্টরইউনুসের। এবং সচিবালয় থেকে শুরু করে অন্যান্য ডিপার্টমেন্টে যারা আছে তাদেরকে পুরো সেট আপটা কিন্তু এখনো রয়ে গেছে। ডক্টরইউনুসের কিন্তু সেট আপ নাই। ডক্টরইউনুস আছে শুধুমাত্র তার যে একটা বৈশ্বিকভাবে বাহ্যিকভাবে যে তার যে একটা যে জনপ্রিয়তা বা বলেন তার যে একটা সম্মান আন্তর্জাতিক পর্যায়ে তার যে একটা মূল্যায়ন, সেই মূল্যায়নের উপরে এখনো সে গভর্নমেন্টে টিকে আছে, আর এছাড়া কিছু না। ডক্টরইউনুসের পায়ের নিচে যে মাটি সরে গেছে বা পায়ের নিচে মাটি যে এখন নাই বললেই চলে, সেটা কিন্তু অনেকভাবেই আমরা প্রমাণিত বা অনেকভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ডক্টরইউনুস নাই। আপনারা একটা বিষয় কি জানবেন যে গতকাল রাত্রিতে আন্তর্জাতিক পর্যায়ে যে মানবাধিকার সংস্থাগুলো আছে, ছয়টা মানবাধিকার সংস্থা, তারা কিন্তু ডক্টরইউনুসের কাছে আবারও চিঠি দিয়েছে। তারা আবারও বলেছে যে আওয়ামী লীগকে কার্যক্রম নিষিদ্ধ এটা তুলে নিতে হবে।
আওয়ামী লীগ যদি অপরাধ করে থাকে, মানবতা বিরোধী অপরাধ করে থাকে, আওয়ামী লীগের সাথে যারা জড়িত আছে প্রশাসন ডিপার্টমেন্টে, তারা যদি মানবতা বিরোধী অপরাধের সাথে জড়িত থাকে, তাদেরকে আইনি প্রক্রিয়ার ভিত্তিতে তাদেরকে বিচারের সম্মুখীন করা হোক, তাদের বিচার করা হোক, এটা তারা বলেছে। কিন্তু আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে দলটাকে নিষিদ্ধ করা, এটা ডক্টরইউনুসের কাছে আবারও তারা আবেদন করেছে যে এই নিষিদ্ধ কার্যক্রম তুলে নেওয়া। তাহলে কার্যক্রম নিষিদ্ধ যদি আন্তর্জাতিক চাপে বা আন্তর্জাতিক বিভিন্ন প্রেসারে প্রেসারে যদি ডক্টরইউনুস তাদেরকে এই আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ এটা যদি তুলে নিতে চায়, তাহলে ডক্টরইউনুসের কি অবস্থা হবে? তাহলে Sheikh Hasina is coming, doctor Yunus going, এটি স্বাভাবিক বাস্তবতা। কারণ শেখহাসিনা যে কামিং সুন, এটার বহিঃপ্রকাশ বা আলামত আমরা অনেকভাবে লক্ষ্য করতে লক্ষ্য করতে পারছি। কারণ যে আগামী জাতীয় নির্বাচন যত বিভ্রান্তির মধ্যে পড়বে, যত প্রশ্নবিদ্ধ হবে, শেখ হাসিনার আগমনটা তত সহজ হবে। নির্বাচন যত পিছিয়ে যাবে, শেখ হাসিনার আগমন তত সহজ হবে। আর প্রশাসনভাবে যত ব্যর্থতা পরিচয় দিবে, তখন ততই শেখ হাসিনার আগমনটা সহজ হবে। এটাই আমরা আমাদের আহ আমরা যতটুকু আমরা বুঝি ততটুকুর মধ্যে আমি বলতেছি যে যত প্রশাসনিকভাবে যত দুর্বল হচ্ছে বাংলাদেশের আইন পরিস্থিতি, শেখ হাসিনার আগমনটা ততই সহজ হয়ে আসছে। কারণ শেখ হাসিনার যে সৈনিকরা বাংলাদেশে বর্তমান অবস্থান করতেছে, তারা কিন্তু বসে থাকবে না, তাদের কার্যক্রমগুলো তারা কিন্তু গতকাল থেকে শুরু করে দিয়েছে। আর এই শুরু করার মধ্য দিয়েই তারা কিন্তু শেষ করবে শেখ হাসিনাকে নিয়ে এসে, এটাই বাস্তবতা। আর একবার যদি শেখহাসিনা দেশে ইন করে, তাহলে বুঝতেই পারতেছেন যে ডক্টরইউনুস is going, এটাই স্বাভাবিক। কিন্তু ডক্টর ইউনূসের যে আশেপাশে যে এই যে কিছু লোক আছে, তাদের কি অবস্থা হবে? তাদের অবস্থাটা কোন জায়গায় যাবে একবার ভেবে দেখেছেন? আবার আরেকটি বিষয় যদি আপনি লক্ষ্য করে দেখেন, দেখেন যে যদি ডক্টরইউনুস যদি এই মুহূর্তে ব্যর্থতার পরিচয় দেয়, তার দায়ভারটা কে নিবে? বা তার এই ব্যর্থতার পিছনে একটা কারণ আছে, সেই কারণটা কি? কিছু আছে রাজনৈতিক দলগুলোর ভিতরে আপনার দ্বন্দ্বে জড়িয়ে যাওয়া। আমি প্রথম পয়েন্ট আপনাকে তুলে ধরেছি যে প্রশাসনিকভাবে যে ডক্টর ইউনূসের যে সেট আপটা ছিল সবচেয়ে বড় ভুল, এটা হচ্ছে ডক্টর ইউনূসের ব্যর্থতার একটা প্রথম নাম্বার ভুল। আর দ্বিতীয়, যদি ডক্টর ইউনূসের ব্যর্থতার পিছনে দায় আমি যদি মনে করি, বাংলাদেশের দুটি দলের রাজনৈতিক দলের সবচেয়ে ব্যর্থতা, দুটি না তিনটি দলের রাজনৈতিক দলের ব্যর্থতা। এখানে হচ্ছে ডক্টর ইউনূসকে শক্তিশালী করার পিছনে তিনটে রাজনৈতিক দলের একটা তাদের একটা ই ছিল, ভূমিকা ছিল, সেই ভূমিকা পালন করতে গিয়ে তারা ব্যর্থ হয়েছে। বিশেষ করে এনসিপি এবং জামাত, এরা বিএনপির সাথে দ্বন্দ্বে লিপ্ত হয়ে তাদের এই যে ডক্টর ইউনূসের শক্তিটাকে বা ডক্টর ইউনূসের সরকারটাকে শক্তি মানে শক্তিটাকে তারা কমিয়ে দিয়েছে। কেননা আজকে যদি নিজেদের ভিতরে এই দ্বন্দ্বে লিপ্ত না হয়ে তারা যদি একটি সুষ্ঠু অবাধ নির্বাচনের মুখী হয়ে যেত, ক্ষমতা লোভী না হয়ে, তাহলে হয়তোবা ডক্টর ইউনূসের যে তার যে ক্ষমতা বা তার পাওয়ার বা একটি আহ সুন্দর একটি নির্বাচিত সরকার তিনি উপহার দিয়ে যেতে পারতেন। আজকে জামাত তিনি চাইছিলেন যে ক্ষমতায় যাবে, এককভাবে ক্ষমতায় যাবে এনসিপি কে সাথে নিয়ে, অথবা এনসিপি চাইছিল এনসিপি ক্ষমতায় যাবে। এই যে ক্ষমতার একটা লোভ তাদের ভিতরে কাজ করতেছিল। আপনি একটা মাস পর্যায়ে একটা মানে বিচার করবেন যে আসলে জনপ্রিয়তার দিক দিয়ে কি আগায় আছে। বাংলাদেশের দুটি দল সবচেয়ে বৃহত্তর দল, একটি আওয়ামী লীগ, একটি বিএনপি। এটি স্বাভাবিক, এটি বাস্তবতা, এটাকে মেনে নিতে হবে। জামাতের ভোট আছে, সারা বাংলাদেশে জামাতের ভোটার আছে, কিন্তু কোনো আসন থেকে এককভাবে নির্বাচিত হয়ে আসার মতন ভোটার সংখ্যা খুব বাংলাদেশে খুব কম আছে। তো সর্বোচ্চ এই যে এত জনপ্রিয়তা বেড়েছে, তারপরেও যদি মনে করেন যে সারা বাংলাদেশে জামাতের সর্বোচ্চ পঞ্চাশটা সিট তারা এককভাবে নির্বাচিত হয়ে আসতে পারবে, এর বেশি আসতে পারবে না। এই যে জামাতের ক্ষমতার লোভটাকেই ডক্টরইউনুসের ক্ষমতাটাকে হ্রাস করে দিয়েছে, ম্লান করে দিয়েছে, ঠিক আছে, দুর্বল করে দিয়েছে, এটাই বাস্তবতা। আজকে এনসিপির কিছু যে এই যে মুখ্য সমন্বয়ক মন্বয়ক যা আছে, তাদের ভূমিকা আছে, জুলাই গণ অভ্যুত্থানে তাদের ভূমিকা ছিল, কিন্তু তাদেরকে অতিরিক্ত ক্ষমতার লোভটাকেই ডক্টর ইউনূসটাকে ধ্বংস করে দিয়েছে। আর ডক্টরইউনুস যত ধ্বংস হচ্ছে, যত দুর্বল হচ্ছে, শেখহাসিনার আগমনটা ততই সহজ হচ্ছে এবং এবং খুবই দ্রুতই শেখহাসিনা যে দেশে ফিরবেন এবং ফিরতে যাচ্ছেন, বা অথবা শেখহাসিনা না ফিরলেও আওয়ামী লীগ যে ফিরবে এটা স্বাভাবিক। শেখহাসিনা তো শারীরিক সমস্যার কারণে বা তিনি বিভিন্ন কারণে নাও আসতে পারেন, বা কিন্তু তার যে আওয়ামী লীগ, তার দল যে ফিরে আসতেছে, তার দলের যে আগমন আসতেছে, তার দলের যে ভূমিকার আপনারা লক্ষ্য করতে পারতেছেন, তার দলের বিভিন্ন রকমের কার্যক্রম আপনারা কিন্তু অলরেডি কিন্তু পর্যবেক্ষণ করতে পারতেছেন। তো তিনি কিন্তু সবসময় তিনি নেতৃত্ব দিবেন, শেখহাসিনা নেতৃত্ব দিবেন, বা যেখান থেকে নেতৃত্ব দিক না কেন, আওয়ামী লীগের পুনর্বাসন যে বাংলাদেশে আবার পুনর পুনরাবৃত্তি করছে, এটা কিন্তু আগাম আগাম যে সুবাস বা আগাম যে অবস্থানটা, সেটা কিন্তু গতকালের মধ্য দিয়ে প্রকাশ পেয়েছে। তো যখন আওয়ামী লীগ আসবে তখন ডক্টরইউনুস যাবে, এটা স্বাভাবিক, এটাই বাস্তবতা। দর্শক, আমার মতের সাথে হয়তো আপনাদের মত নাও মিলতে পারে। এটা ছিল আজকের মতো এইটুকু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।